আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। আজ শনিবার, দুই ভাই বিকালে বের হয়ে গেলাম আগারগাঁ আইডিবিতে একটা ল্যাপটপ ব্যাগ কেনার জন্য। আগারগাঁর পরিবেশটা আমার কাছে অনেকটা ভালো লাগে, কারণ এই জায়গাটা অনেক খোলামেলা আর মোটামুটি এই জায়গাটায় গাছ আছে, তো এখানে একটু বাতাসও ছিল। সব মিলে আসলেই পরিবেশটা অনেক সুন্দর। এই ব্যস্ত নগরীতে একটু ফাঁকা জায়গা, একটু খোলামেলা জায়গা পাওয়া খুব কঠিন। তো আমি কাজ ছাড়া আসলে এখানে আসা হয় না, তো আজকে একটা কাজের জন্যই আগারগাঁ আসা হলো। আপনারা যারা ফ্রি আছেন, বিকালে একটু ঘুরতে চান, আপনারা চাইলে আগারগাঁ আসতে পারেন, ঘুরতে পারেন। জায়গাটা আসলেই সুন্দর। আশা করি জায়গাটা আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। অবশেষে আমরা দুই ভাই ঘুরতে ঘুরতে রিকশায় করে আইডিবির সামনে চলে আসলাম। এখন আমরা আইডিবিতে গিয়ে আমরা ল্যাপটপ ব্যাগটা দেখব এবং সবথেকে সুন্দর এবং আমাদের পছন্দ মতো একটা ল্যাপটপ ব্যাগ আশা করি আমরা কিনতে পারবো। অনেক দোকান ঘুরে দেখার পরে আমাদের কয়েকটি ব্যাগ পছন্দ হয়, তার মধ্যে আমরা একটা ব্যাগ সিলেক্ট করি, আমরা এই ব্যাগটা নিব। দেন আমরা ওই ব্যাগটা নিয়ে নেই। আশা করি ব্যাগটা অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিওতে যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, এই ব্যাগটি আমরা সিলেক্ট করি এবং এই ব্যাগটি আমরা কিনি। ব্যাগটা অনেক সুন্দর হয়েছে, তাই একটু ব্যাগটা নিয়ে হেঁটে দেখছি ব্যাগটা কতটা কমফোর্টেবল। তো আমার কাছে ব্যাগটা অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ব্যাগ কিনে বের হয়ে একটা রিক্সা নিয়ে আবার আমরা বাসার দিকে রওনা দিয়ে দেই, কারণ অনেক রাত হয়ে গিয়েছে। এসেছিলাম বিকালে, ব্যাগ কিনতে কিনতে রাত হয়ে গিয়েছে। তো আমরা এখন বাসায় চলে যাব।
একটা কথাই বলবো, রাত হোক আর বিকালই হোক, আগারগাঁয়ের পরিবেশটা অনেক সুন্দর। এখানে খোলামেলা পরিবেশ, অনেক বাতাস আছে, আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।